যার কারণে আমাদের উপর একটার পর একটা অত্যাচারের স্টিম রোলার শুরু হয়েছে। এমনি এমনি জালিমকে আল্লাহ চাপাইনি, এমনি এমনি জুলুমের স্টিম রোলার চলছে না। আমরাই দায়ী, আমাদের কারণে, আমাদের অপরাধের কারণে, আমাদের সিস্টেমের কারণে আমরা দিন ছেড়ে দিয়েছি, আমরা আল্লাহ ছেড়ে দিয়েছি, আল্লাহ আমাদের ছেড়ে দিয়েছে। ওই যে ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, এবার মনে পড়ছে এই আয়াতেরই তাফসীর করতে করতে এতদূর পর্যন্ত গড়ালাম। আল্লাহ চক্ষু দান করেছে, এর পরিপূর্ণ হক আদায় করা দরকার। এই চোখ দ্বারা আমরা এই চোখের নিয়ামত শুকর আদায় করব, এর হক পরিপূর্ণ আদায় করব। ওই জন্য আল্লাহ বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, মরা অন্তর যাদের হবে, এই রকম চক্ষু যাদের হবে, ওয়ালাহুম আদানুল লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলেন শুনে রেখে দাও, কোরআন শুনবে না, নবীর কথা শুনবে না, দ্বীনের কথা শুনবে না, আর শুনলেও এই দিলের ভিতরে কোনো আসর হবে না। এক কান দিয়ে ভরে, এক কান দিয়ে বের করে দেয়, এক কান দিয়ে ভরে, এক কান দিয়ে ছাড়ে। এই রকম যারা হবে আল্লাহ তাদের জন্যই বললেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ বলেন এরা হলো চতুষ্পদ জানোয়ার, মানে চার ঠ্যাঙা জানোয়ার। কয় ঠ্যাঙা? চার পায়ে জানোয়ার। আচ্ছা, এই নন্দীগ্রামের কুত্তাগুলোর কয়টা ঠ্যাং? জোরে বলেন। তাহলে তারা হলো চার পায়ে জানোয়ার। আচ্ছা, নন্দীগ্রামের ছাগলগুলোর কটা ঠ্যাং? চারটা। তারা হলো চার পায়ে জানোয়ার। নন্দীগ্রামের গরুগুলোর কয়টা ঠ্যাং? জোরে বলেন। তারা হলো চার পায়ে জানোয়ার। এবার আল্লাহ বলেন চার পায়ে জানোয়ার তা নয়, উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন তাদের থেকেও খারাপ। শুকরের কয়টা ঠ্যাং? জোরে বলেন। চারটা ঠ্যাং। কুত্তার চারটা ঠ্যাং, গাধার চারটা ঠ্যাং, ছাগলের চারটা ঠ্যাং, গরুর চারটা ঠ্যাং। হে মুসলমান, বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে এবার দেখে আল্লাহ বলে চার পায়ে জানোয়ারের থেকেও নিকৃষ্ট কারা? তারা। এক, দুই, তিন। এক, দুই, তিন। নবী বললেন ওই জায়গাটায় আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু।
কুল্লু আলা ওয়াহিয়াল কলব। এইটা যদি ভালো, পুরো বডিটাই ভালো, আর এটাই যদি ভালো নয়, পুরো বডিটাও জোরে বলেন ভালো নয়। আল্লাহ কুরআনুল কারীম 13 নম্বর পারা প্রথম নম্বর সাফাতি আল্লাহ বলেছেন, ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসুই ইল্লা মা রাহিমা রাব্বি ইন্না রাব্বি লাগফুরুর রহিম। আল্লাহ বলেন, যাদের অন্তর নফসে আম্মারা, এক প্রকার নফস হবে নফসে আম্মারা, দ্বিতীয় প্রকার নফস হবে নফসে লাওয়ামা। লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়া লা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। নফসে আম্মারা হবে ওই নফস যে সব সময় গুনাহ করতেই ভালোবাসবে, গুনাহ করতেই চাইবে, কিন্তু আল্লাহ যাদেরকে রহমত করবেন, যাদের প্রতি করুণা করবেন, তারা গুনাহ থেকে নিজেদেরকে বাঁচাতে পারবে। নফসে লাওয়ামা হবে ওইটা যেটা আর্ধেক করবে গুনাহ ঠিক কথায়, গুনাহ করার পরে কিন্তু অন্তরের ভিতরে একটা অনুতপ্ত হবে, আল্লাহ গুনাহ করেছি, ভুল করেছি, আর করব না, কিন্তু আবার গুনাহ করে ফেলে। এই গুনাহ হলো নফসে লাওয়ামা। এরপর আল্লাহ বলেন তিন নম্বর নফস হলো আমি আল্লাহ আমার কাছে উত্তম। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ। আল্লাহু আকবার বলেন। নফসে মুতমাইন্না যাদের অন্তরগুলো হবে, যাদের নফসগুলো নফসে মুতমাইন্না হবে, আমি আল্লাহ তাদের জন্যই ঘোষণা দিলাম, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমি আল্লাহ তাদের প্রতি রাজি, তারাও আমি আল্লাহ যেহেতু ওই নফসে মুতমাইন্না, ওই নফস হওয়ার কারণে আমি আল্লাহ তাদের প্রতি রাজি। আর আমি আল্লাহ যাদের প্রতি রাজি, তারা দুনিয়াতে দেবে না আমাকে, আমি আল্লাহ আমাকে ফাঁকি। ওই জন্য দুনিয়াতেও তারা ফাদখুলি ফি ইবাদি ছিল আমার ইবাদতের ভিতরে, ওয়াদখুলি জান্নাতি, আর আজকে তারাই আমি আল্লাহ আমার জান্নাতে যাবে। কারা? তারা যাদের নফসে মুতমাইন্না হবে। এখন আপনাদের প্রশ্নের জবাব দিতে দিতে এতদূর পর্যন্ত গড়িয়ে আসলাম। আপনারাই বলেছিলেন শুকর হলো, মনে আছে আপনাদের কথা? শুকর হলো নিকৃষ্ট, কুকুর হলো নিকৃষ্ট। ওই কথা আদের এবার আপনি আপনাকে জিজ্ঞাসা করি, আমরা কম বেশি সবাই জানি যে বাড়িতে কুত্তা থাকে, যে বাড়িতে কুত্তা থাকে সেই বাড়িতে আল্লাহর রহমতের ফেরেশতা, জোরে বলেন, সবাই বলেন, থাকে না। কুত্তা থাকলে যদি রহমতের ফেরেশতা না ঢুকে, কুত্তার থেকে খারাপ কোনগুলো? কুত্তায় থাকলে যদি রহমতের ফেরেশতা না ঢুকে, আর তাদের থেকে খারাপগুলো যদি বাড়ির ভিতরে থাকে, তো রহমত কোন দিকে ঢোকে? এ কথা বলেন, এ কোন দিকে ঢোকে? আমি প্রায় উদাহরণ দিতে গিয়ে বলি, আপনারা সবাই জানেন যে আজাজিল মিস্টার বড় হুজুরের আসল নাম। কার নাম? মিস্টার আজাজিল বড় হুজুরের আসল নাম। সবাই কম বেশি আমরা জানি যে আল্লাহ আজাজিলকে বললেন আদমকে সাজদা করো। কাকে সাজদা করো? সবাই বলেন না, আদমকে। কটা সাজদা? কটা সাজদা করতে বলেছে? একটা। কটা? এই একটা মনে রেখে দেন। কটা? একটা। হুকুমটা কটা? একটা। হুকুমটা কটা? একটা। সাজদাটা কটা? সাজদাটা আল্লাহকে না বান্দাকে? বান্দাকে। সাজদাটা বান্দাকে, আল্লাহকে না। এখন বলেন, সাজদা ফেরেশতারা করলো, শুধু মিস্টার আজাজিল করলো না। আচ্ছা, যখন সাজদা করলো না তখন তার নাম কি হলো? সবাই বলে, জোরে বলে। কটা সাজদা না করলে নাম হয় ইবলিস? সবাই বলেন একটা। এখানে যারা বসে আছেন, আপনি আপনার জীবনে কটা সাজদা করেননি? হ্যাঁ? আচ্ছা, সারা দিনে কটা সাজদা? সারা দিনে কটা সাজদা ফরজ? কেউ জানেন না? সারা দিনে কটা সাজদা ফরজ? ইন্না লিল্লাহ বল। সারা দিনে কটা সাজদা ফরজ? এখানে নামাজি কেউ নাই? সারা দিনে কটা সাজদা ফরজ? সারা দিনে 40টা সাজদা ফরজ। কয়টা সাজদা বললাম? 40টা সাজদা ফরজ। 5 ওয়াক্ত নামাজ, 17 রাকাত নামাজ ফরজ, 3 রাকাত ওয়াজিব বিতির। 17 রাকাত ফরজ, 3 রাকাত ওয়াজিব, 17 আর 3 20, প্রত্যেক রাকাতে দুটো করে সাজদা, তাহলে 20 দুগুণে জোরে বলেন 40। একটা সাজদা না করলে নাম তার ইবলিস। প্রত্যেক দিন সাজদা যারা করে না 40।
তাদের নাম কি হওয়া উচিত? এ জোরে বলেন। এখন বলেন, আজান শোনার সাথে সাথে আমরা সবাই কম বেশি জানি শয়তান পালায় না থাকে? জোরে বলেন। কেমন ভাবে পালায়? সাইলেন্সের পাইপ দিয়ে হাওয়া ছাড়তে ছাড়তে ছোটে শয়তান। তাহলে আজান শুনে পালাই কে? নাম তার শয়তান। আজান শুনে পালাই কে? জোরে বলেন। আজান শুনে পালাই যারা, মসজিদে ঢুকে না তারা হয় কারা? হয় কারা? জোরে বলেন। এখন বিবেক দিয়ে যদি আপনি মূল্যায়ন করেন, কুত্তা খারাপ, শুকর খারাপ, কুত্তা থাকলে যদি রহমতের ফেরেশতা না আসে, আপনি আপনার বিবেককে জিজ্ঞাসা করেন যে কুত্তার থেকেও নিকৃষ্টটা তো ভিতরে আছে, তাহলে ওই বাড়িটার কি হবে? আমাদের প্রত্যেকের বাড়ির অবস্থা আজকে এই জায়গায়, যার কারণে আমাদের উপর একটার পর একটা অত্যাচারের স্টিম রোলার শুরু হয়েছে। এমনি এমনি জালিমকে আল্লাহ চাপাইনি, এমনি এমনি জুলুমের স্টিম রোলার চলছে না। আমরাই দায়ী, আমাদের কারণে, আমাদের অপরাধের কারণে, আমাদের সিস্টেমের কারণে আমরা দিন ছেড়ে দিয়েছি, আমরা আল্লাহ ছেড়ে দিয়েছি, আল্লাহ আমাদের ছেড়ে দিয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আল্লাহ বলেন, শুনে রেখে দাও, আমি আল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহ, হে ঈমানওয়ালারা, আমি আল্লাহ আমার সাহায্য পাবে তখন তোমরা আমার দ্বীনের সহযোগী হবে যখন। আমার নামাজে তোমরা সহযোগী নও, আমার দ্বীনের কোনো কাজে তোমরা সহযোগী নও। এ মুসলমান, বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে যদি এই জায়গাটাই দেখি, এই জন্য আজকে ভারতবর্ষেও এই দশা, দুনিয়ার সব মানচিত্রে আমাদের এই দশা। যেখানেই যাবেন, যে জায়গায় যাবেন, মার খাচ্ছে কারা? জোরে বলেন। মুসলমান তারা। মার খাচ্ছে কারা? মুসলমান তারা। কারণটা কোথায়? আমাদের বর্তমান সময়ে নবী বললেন, মার খাবে এই উম্মত তখন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, মার খাবে এই উম্মত তখন যখন দুনিয়ার মুহাব্বত এদেরকে গিরাস করে নেবে, তখন মৃত্যুর ভয় পাবে যখন। মৃত্যুর ভয়, দুনিয়ার মুহাব্বত, দুইটা জিনিসই আমাদের ভিতরে কাজ করে। আমরা মরতে চাই না, মরার ভয় আমাদের কলিজার ভিতরে ঢুকে গেছে। আল্লাহর গোলাম মরবে না, সারা জীবন বেঁচে থাকবে। সবাই আপনারা জানেন মাইকেল জ্যাকসন, মাইকেল এর নাম শুনেছেন তো? চেনেন একে? এই মাইকেল জ্যাকসন পপ গায়ক, ড্যান্সার, পৃথিবীর নাম্বার 1 ড্যান্সার। সে মরতে চাইতো না। তার বক্তব্য ছিল আমি যেন 150 বছর অন্তত বাঁচি। 24 ঘন্টা 20টার মতন ডাক্তার তাকে গিরাস করে থাক, সব সময় চেক আপ। দেখবেন ওর হাতগুলোতে খালি হাতে কারোর সাথে আপনার হ্যান্ডসাপ করতো না, সব সময় হাতে কভার, যাতে কোনো জীবাণু টিবাণু না লেগে যায়। এত নিরাপত্তা দেওয়ার পরে তার চেহারাটা দেখবেন সার্জারি করা। সার্জারিটা এই জন্যই করেছিল যেন চেহারাটা 150 বছর পর্যন্ত যুবক মনে হয়, 150 বছর পর্যন্ত আমার চেহারার ভিতরে যেন কোনো বয়সের রেখা না আসে। এখন বিবেক দিয়ে বলেন, এত নিরাপত্তার মাঝেও, এত বেঁচে থাকার স্বপ্ন নিয়েও টাকার অভাব ছিল, অর্থের অভাব ছিল, সম্মানের অভাব ছিল, তারপরেও 20টা করে ডাক্তার 24 ঘন্টা ট্রিটমেন্টের ভিতরে থাক, তার খাওয়া, তার পড়া, তার শোয়া, সব কিছু ট্রিটমেন্টের ভিতরে। তারপরেও আল্লাহ নিলেন কিভাবে? ক্যান্সারের মতন জীবাণু দিয়ে। এর নাম আল্লাহ। ওই জীবাণুকে আল্লাহ আমার আপনার শরীরের ভিতরে দিতে পারে না? জোরে বলেন। এবার লক্ষ্য করে যদি আমরা দেখি, আল্লাহ বলেন আমার দিনকে যদি তোমরা সাহায্য করো, আমিও আল্লাহ তোমাদের সাহায্য করব। আজকে আমরা আল্লাহর দিনকে সাহায্য করিনি, ওই জন্য আল্লাহর সাহায্যের হাত আমাদের উপরে নাই। আল্লাহ জালিমদেরকে চাপিয়ে দিয়েছে, একটার পর একটা স্টিম রোলার চালায়। ওই জন্য বাবরি মসজিদ থাকার পরেও, আল্লাহর ঘর থাকার পরেও, এ মুসলমান 40 কোটি থাকার পরেও রাখতে পারোনি। সম্বল মসজিদের ভিতরে আগুন দিয়ে জ্বালিয়ে দিল। সারা ভারতবর্ষের 40 কোটি মুসলমান থাকার পরেও এর প্রতিবাদে ভারতবর্ষ গর্জে উঠতে পারলে না। বলো, আজ একজন মসজিদের মুয়াজ্জিন আজান দেয়, জরিমানা কত? জোরে বলেন। আজান দিলে যদি 2 লাখ টাকা জরিমানা হয়, এ যদি বর্তমান ভারতবর্ষের আইন শুরু হয়ে যায়, এখন আজানের ডাকটা কার? জোরে বলেন, আল্লাহ। এখন বলেন ভারতবর্ষের জমিনে এই সিস্টেম চালু হয়ে গেল, কেন আজানও তুমি দেবে, এই স্বাধীনতা তোমার নাই। কিন্তু আপনারা আমরা সবাই কম বেশি জানি আল্লাহর গোলাম। ভারতবর্ষের সংবিধান বলছে, আমার কথা নয়, আপনার কথা নয়, ভারতবর্ষের সংবিধান বলে প্রত্যেকটা মন্দিরে ঘন্টা বাজবে, কোনো প্রশাসন বাধা দিতে পারবে না। প্রত্যেকটা মসজিদে আজান হবে, কোনো প্রশাসন বাধা দিতে পারবে না। প্রত্যেকটা গির্জায় প্রার্থনা হবে, কোনো প্রশাসন বাধা দিতে পারবে না। কারণ প্রত্যেকটা ধর্মের মানুষ তার ধর্ম স্বাধীনভাবে পালন করবে, এটাই হলো ভারতবর্ষের সংবিধান। কিন্তু আজ বর্তমান সময়ে উত্তরপ্রদেশের মাঝখানে বহু মসজিদের ভিতরে লক্ষ্য করে দেখা যায়, মসজিদের মাইকগুলো সব খুলে খুলে ফেলে দিচ্ছে। দেখেছেন না দেখেন? মসজিদের মাইক কেন? আজানের আওয়াজে তাদের ডিস্টার্ব হয়। আর আমাদের ভিতরে একটা দোষ আছে, আমাদের যে মসজিদগুলোতে বহু মসজিদে আজান দেয়, আমরা যাদেরকে আজান দেওয়াই না, ওরি বাবা, সে আজানের কি তাল আর কি মিল, ও আজান যা দেয়, আমি দিলাম না আর দিয়ে আপনাকে ছোট করলাম না। আজান কোন প্রতিটা মসজিদে আজান সুন্দরভাবে আজান হওয়া দরকার। কি বললাম? প্রত্যেকটা কণ্ঠের আওয়াজ মানুষকে মুগ্ধ করে। যদি মসজিদের আজানটা সুন্দরভাবে আওয়াজ আসতো, তাহলে মানুষের কানের ভিতরে বিরক্তির আওয়াজ পৌঁছাতো। কথা বলে না কেন? কিন্তু আমরা তো কি খুঁজি? ওই হারাধন চাচা আর গোবর্ধন দাদু। আজান দেবার দায়িত্ব ওই দুইজনার। দেখা যাচ্ছে 32টা দাঁতের ভিতরে 36.5টা পড়ে গেছে। এবার সে কোন রকম করে, মানে আজান দেবারও তেমন শক্তি নেই, উপায় নেই, সে কোন রকম করে এরকম উঠেছে, একবার করে খেঁচে উঠছে, একবার করে বসে যাচ্ছে। তো এরকম আজান দিলে তো সাধারণ আম মানুষ, তাদের কানের ভিতরে এই আওয়াজটা যদি মধুরময় হতো, সুন্দরময় হতো, আজকে আমার ব্যক্তিগত মনে হয়েছে এই আজানের এত বিরোধিতা এতটা হতো না। এই আওয়াজটা বিরক্তিবোধ করা যাবে না। ওই জন্য আমাদের মসজিদগুলোতে অন্তত আজানগুলো সহিভাবে দেখ, সুন্দরভাবে দেখ। কারণ আজানের ধ্বনির ভিতরে আমাদের বহু ভুল, বহু আলফাজ এমন ভাবে করি যার কারণে অনেক গুনাহ হয়। আজান তো দেন ঠিক কথায়, কিন্তু অনেক গুনাহ হয়। এবার বলেন, ভারতবর্ষের সংবিধান অনুযায়ী দেশ চলবে না, কারণ বাপতিকালে নিজের ব্যক্তিগত মত অনুযায়ী দেশ চলবে? জোরে বলেন। কিন্তু আজকে চলছে, কথা বলেন, চলছে কার কারণে? আপনি আন্দোলনের জায়গায় যে দাঁড়াবেন, আপনার পাওয়ার শক্তি আছে? কথা বলেন না, নেই। কারণ আমাদের নিজেদের ভিতরেই একতা, ঐক্য নেই। আমরা একতার মাঝে নেই, ঐক্যের মাঝে নেই, আমরা তো পুরো বিলীন। নিজেদের আখলাক চরিত্রই আমাদের উপরে সঠিক জায়গায় দাঁড়িয়ে নেই, তো আমরা অন্যের বিচার করব কি করে? যদি আমরা আমাদের ইমানের জায়গায় দাঁড়াতে পারতাম, নিশ্চয়ই আল্লাহর প্রতি আমরা ভরসা, কথা বলে না, ভরসা করতাম।